ওই যে জন্মাষ্টমী পালন করেন কে কে আছেন? হাত তুলো, হাতগুলো তুলো। জন্মাষ্টমী পালন করেন না? হ্যাঁ, আচ্ছা, জন্মাষ্টমী পালন করা হয় তাই? মানে প্রত্যেকটা মানুষ নিজের নিজের মতন উৎসব পালন করে, উপবাস করে, ব্রত করে, তাই না? মানে ব্রত করে যখন তাদের সময় হয়। আচ্ছা, আমরা কেমন করে ব্রতটা করি বলুন তো? আমরা যখন কোনো ব্রত করি কেমন ভাবে করি? কেমন করে করি? উপোস করে থাকি সারাদিন, একবার খাবার। আমরা সনাতনী, সনাতন ধর্মে অনুসরণ করে যখন ব্রত করি, একাদশী করি বা অষ্টমী পালি, কি করি? একবার অবশ্যই, কিন্তু ফলমূল, ফলমূল আমরা গ্রহণ করতে পারি, কিন্তু অন্য কিছু নয়। ফলমূল আমরা গ্রহণ করি সনাতনীরা। কিন্তু যখন আমরা কোনো উপবাস করি, উপবাস করার সত্ত্বেও খিদেটা সবসময় আসতেই থাকে। মানে যাই দেখবো, ইস খাবার খাচ্ছে। আপনি উপোস করে পুজো করতে যাচ্ছেন আর এদিকে একজন ফুচকা ফুচকা খাচ্ছে, ফুচকা ফুচকা যে না খাচ্ছে তাকে দেখে ভাবছেন ওহ আমিও যদি পারতাম খেতে, কত না ভালো হতো। তাই ব্রত করে যখন আপনি পুজো করতে যাবেন তখন এইদিক ওইদিক চাইবেন না, শুধু চাইবেন ভগবানের দিকে। যতই যাই করি, খিদে পাওয়ার তো পাবেই, জল তেষ্টা পাওয়ার সেটাও পাবে। এমন কেউ আছে তার জল তেষ্টা পায় না? জল পিপাসা পায় না? পায় না? হ্যাঁ কি না? পায়। তাহলে বলুন, যখন জল পিপাসা পায় তখন আপনারা কি করেন? জল খান? জলটা খাওয়া চাই। অনেকে চা খায়, কি বলবো, মানে চা যেটা আর কি একাদশীর দিন কিছু কিছু মানে যা থাকে ভক্ত যারা চা খায়, চা গ্রহণ করে, চা ভক্ষণ করে, তো চা খেতে নেই ব্রতের সময়, চা খেতে নেই। কেন? কারণ চায়ে থাকে নেশা। কোনো নেশাগ্রস্ত জিনিস ব্রত বা উপবাসে খেতে নেই। চা পাতা, তাহলে কি চা খাবো না আজকে? খান, ব্রতের দিনটা বাদ দিয়ে। নির্জলা একাদশী করেছে, জল খেতে পাবে না, চা তো খেতে পারবে না? না না না, চাও চলবে না। নির্জলা উপোস করেছে অনেকে, নির্জলা উপোস করে জলে একটা জল নেবে, এক গ্লাস জলে একটা চিনি দিয়ে দেবে, ব্যাস হয়ে গেল জল খাওয়া। চিনি জল খেলো তো, জল খাইনি, শুধু জল খাইনি না, চিনি জল খেলো। নির্জলা উপোস বা উপবাস যখন করবে কিভাবে করবেন? মন দিয়ে করবেন। প্রত্যেকটা ধর্মের এক একটা উপবাস থাকে, যেমন খ্রিস্টানদের থাকে না, সে কি বলে, খ্রিস্টানদের যেটা হয় কি বলে জানেন কেউ? আমরা তো খ্রিস্টান ধর্মের নই, তাই এই বিষয়ে আমরা জানি না। অনেকে ঈদ করে, ওই কি বলে মুসলমানরা, ইসলাম ধর্মের মানুষ ঈদ করে, ঈদ পালন করে, এক মাস ধরে তারা আবার রোজা রাখে, মানে উপবাস করে থাকে এক মাস। কিভাবে যে থাকে তারা সেটা বোঝানো যায় না। আমাদের হয় নবরাত্রি, একাদশী, দ্বাদশী, যা যা বলি অনেক উপবাস, আমাদের তো প্রচুর উপবাস, কিন্তু মাঝে মাঝে আমরা অবশ্যই অন্ন গ্রহণ করি, কিন্তু তারা অন্ন গ্রহণ করে না। তারা যখন উপবাস করে তখন শুধু কি খেয়ে থাকে তারা জানে, কিন্তু উপবাস যখন করে মন দিয়ে করে, আর এক মনে তাদের ভগবানকে ডাকতে থাকে। আর আমরা উপবাস করলে না ডাকি ভগবানকে না কাউকে। উপবাস করার মাত্র কি ভাবি যে কখন খাবার খাবো, অপেক্ষা করতে থাকি, তাড়াতাড়ি পুজো হোক বাস খাবার খেয়ে। এমন করবেন না, ভালো করে উপবাস করবেন। আর চা, কি চা? হ্যাঁ, চায়ের নেশা আছে, চা খাবেন না। প্রেমানন্দে বলুন তাই গৌর হরি বল হরি বল হরি বল। যখন উপবাস করবেন তখন একবার হরিনাম করবেন। উপবাস করতে করতে এক মন্ত্র জপটা করবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মানে এই এই মন্ত্রটা পুনরায় জপ করতে থাকবেন, কেমন? দেখবেন জল তেষ্টাও পাবে না, আর কোনো কষ্টও হবে না শরীরে। সময় চলে যাচ্ছে, কি বলবো আর বলার কিছু নেই, আমার কাছে সময় কম। এখন কি হয়েছে, এখন এই এমন সময় ভগবান বিষ্ণু বলছেন হ্যাঁ আমি যাব ধরায় অষ্টম গর্ভে। এবার দিনের পর দিন গত হচ্ছে, মাসের পর মাস গত হচ্ছে, কংসের অত্যাচার বেড়েই চলেছে। কংসের বাবার নাম কি এটা জেনে নি? উগ্রসেন না, কংসের পিতার নাম হচ্ছে দ্রুমিল দত্ত। দ্রুমিল দত্তর গল্প অনেক বড়, তাই কথাই বলে দিলাম। আসল পিতা হচ্ছে দ্রুমিল দত্ত, কারণ উগ্রসেন ছিলেন ধার্মিক রাজা। ধার্মিক রাজার পুত্র কোনোদিনও দুষ্টু কংস হতে পারে না। আর সতী নারী ছিল মহামায়া, কিন্তু দ্রুমিল দত্ত চতুরতা করেছিল তার সঙ্গে, তাই দুষ্টু কংসের জন্ম হয়েছে। এখন প্রশ্ন এটাও আছে যে কংসকে, কংস হচ্ছে কালনেমি। যখন ত্রেতা যুগে রাম রাবণের যুদ্ধ হচ্ছিল তখন কালনেমি বানরের হাতে মারা গেছিল। সেদিন কালনেমি বলেছিল, ভগবান আবার যেন আসি, এইবার যেন তোমার হাতেই আমার মৃত্যু হয়। কংস ছিল পূর্বজন্মে কালনেমি, সেই কালনেমি বলেছিল ভগবানকে শত্রুভাবে ভজনা করেছিল, তাই দ্বাপর যুগে কংস রূপে জন্মগ্রহণ করেছিল। এখন এমন সময় দিনের পর দিন গত হচ্ছে, মাসের পর মাস গত হচ্ছে, সপ্তম মানে সপ্তম গর্ভের পালা, তাকে তো রাখবে না দুষ্টু কংস, তাকেও রাখবে না, বলরামকেও রাখবে না। তাই দেবতাগণ মিলে যোগমায়াকে বললো, আর যোগমায়া কি করলো, দেবকীর সপ্তম গর্ভ রোহিণীর গর্ভে করে দিল, সপ্তম গর্ভ দেবকীর নষ্ট হয়ে গেল। এবার অষ্টম গর্ভের পালা।
এইদিকে প্রহরীরা সবাই কি করছে, ভগবান জন্মগ্রহণ করবে কারাগারে, সেটা সবাই লক্ষ্য রেখেছে। তাই আজ ভগবান শ্রীকৃষ্ণ কারাগারে জন্মগ্রহণ করছে, কেমন হবে? ভাদ্র কৃষ্ণ অষ্টমী তিথি নক্ষত্র রোহিণী।
ভাদ্র কৃষ্ণ অষ্টমী তিথি নক্ষত্র রোহিণী।
জন্ম নিল রে ভগবান জন্ম নিল
নিতাই গৌর হরি বল হরি বল।
জন্ম
একটু উলুধ্বনি উলুধ্বনি।
নিল।
ভাদ্র কৃষ্ণ অষ্টমী তিথি নক্ষত্র রোহিণী।
দশদিক সুমঙ্গল শুভক্ষণ জানি,
ভগবত সদৃশ শুভময় সমক্ষণে মানে
দশদিকে সুমঙ্গল শুভক্ষণ জানি।
দশদিকে সুমঙ্গল শুভক্ষণ জানি,
আজ শুভক্ষণ এলো রে, শুভক্ষণ এলো রে,
শুভক্ষণে এলো রে,
শুভক্ষণ এলো রে।
দশদিকে সুমঙ্গল শুভক্ষণ এলো রে।
ওরে দশ দিক শুভক্ষণ শুভক্ষণে এলো রে, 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 শুভক্ষণে এলো রে।
দশদিকে সুমঙ্গল, দশদিকে সুমঙ্গল, দশদিকে সুমঙ্গল, দশদিকে সুমঙ্গল। আজ এমন সময় ভগবান শ্রীকৃষ্ণ কারাগারে জন্মগ্রহণ করেছে। কারাগারে সবাই অচৈতন্য হয়ে মাটিতে পড়ে আছে, দেবকী পর্যন্ত। এদিকে বসুদেব কিন্তু অর্ধেক অচৈতন্য আছে আর অর্ধেক শুনতে পাচ্ছে, দেখতে পাচ্ছে। তাই আজ ভগবান শ্রীকৃষ্ণ হওয়া মাত্র কাঁদতে শুরু করে দিয়েছে। এই যেই না কাঁদছে, কি করছে? আজ ভগবান শ্রীকৃষ্ণ কাঁদছে। এখন পিতা কি পুত্রের কান্না সহ্য করতে পারে? তাই তাকে কোলে দিয়ে বলছে, ওরে গোপাল রে, তোকে মনে হয় ওই দুষ্টু কংস রাবণ তোকে তোকেও আমার ছয়টি সন্তানের মতন বহন করে দেবে। তোকে কি কোনো উপায় নেই রক্ষা করার? প্রত্যেক দিন আমরা কেমন কি পাপ করেছি ভগবান, যার জন্য নিজের পুত্রকে, প্রতিটা পুত্রকে নিজের স্বচক্ষে মরতে দেখতে হচ্ছে।
ওরে তোকেও মনে হয় আমরা বাঁচাতে পারবো না। এখন পিতার কান্না শুনে ভগবান শ্রীকৃষ্ণ নিজের আসল রূপ ধারণ করলো। শঙ্খ চক্র গদা পদ্মধারী মধুসূদন আজ বলে উঠল, পিতা, কে মারবে আমায় পিতা? আমার রক্ষার জন্য, আমার লালন পালনের জন্য তুমি নন্দালয়ে নিয়ে চলো, আর নন্দরানীর কোল থেকে তুমি যোগ মায়াকে নিয়ে এসো। অর্ধেক শুনতে পেল বসুদেব, আর মনে মনে ভাবলো আর বলল, নন্দালয়, নন্দালয়ে যদি নিয়ে যাই আমার পুত্র বেঁচে যাবে, তাহলে আমি তাই করব। আজ শিশু গোপাল রূপ ধারণ করলেন ভগবান শ্রীকৃষ্ণ। দেখুন ভক্তগণ, যখন ভগবানের জন্ম হয়েছিল তখন ভগবানের চারটি হাত ছিল, চতুর্ভুজা ছিলেন। আস্তে আস্তে ভগবানের দুইটি হাত হবে, কিভাবে শুনতে থাকুন। এখন বসুদেব যেই না কারাগারের কাছে এসেছে, কারাগারের দরজা খুলে গেছে। আর কারাগারের দরজা যেই না খুলেছে, আজ বসুদেব চলে যাচ্ছে। এমন সময় ঘন ঘন মেঘের গর্জন, অবিশ্রান্ত বৃষ্টিপাত। ওরে গোপাল, তোকে মনে হয় আমি নিয়ে যেতে পারবো না। এমন সময় বসুদেবের কান্না শুনে এসে উপস্থিত হলো কে? অনন্ত নাগ। মানে বৃষ্টির থেকে রক্ষা করার জন্য অনন্ত নাগ এসে উপস্থিত হলো। আর অনন্ত নাগ নিয়ে চলল বসুদেবকে, আর বসুদেবের কোলে ভগবান শ্রীকৃষ্ণ কি চলে যাচ্ছেন। যেই না এসেছে যমুনার উপকূলে, দেখছে যমুনা কানায় কানায় পরিপূর্ণ। ওরে গোপাল, তাহলে কি আর যমুনা পেরোতে পারবো না? এখন এখন বসুদেব এখন মনে মনে ভাবছে যে শেষ রক্ষার হলো না। কিন্তু এমন সময় যোগ মায়া আদ্যা শক্তি কি করছে? শ্রীকালিনী রূপ ধারণ করে যাচ্ছে। কেমন ভাবে? বসুদেবের কান্না শুনে দয়া উপজিল,
বসুদেবের কান্না শুনে দয়া উপজিল,
যোগ মায়া তথায় আসি উপনীত হলো।
ও যোগে মায়া তথায় আসি উপনীত হইল।
যোগ মায়া তথায় আসি উপনীত হলো।
মায়া তথায় আসি উপনীত হল।
আইরে বসু আইরে বসু,
আইরে বসু হইলে বসু,
আইরে বসু, আইরে বসু,
আইরে বসু আইরে বসু,
পার হয়ে যায় বনের পশু, আইরে বসু, আইরে বসু।
ওরে পারে হয়ে যায় বনের বসু, আইরে বসু আইরে বসু।
আজ যোগ মায়া আদ্যা শক্তি শৃগালিনী রূপ ধারণ করে যমুনা পেরিয়ে চলে গেল। আর যেই না শৃগালিনীকে যমুনা পেরোতে দেখেছে, আজ বসুদেব ভাবছে একটা শৃগালিনী যদি যমুনা পেরোতে পারে আমি কেন পারবো না গোপাল। তাই যেই না যমুনার জলে নেমেছে, সেই যমুনার ঢেউ এসে গোবিন্দকে তুলে নিয়ে চলে গেল। পুত্র কোথায়? ওরে গোপাল, যমুনা, আমার পুত্রকে ফিরিয়ে দাও, আমার পুত্রকে ফিরিয়ে দাও যমুনা। বিধিতে বিধি বিধি, দয়া করে আমার পুত্রকে তুমি ফিরিয়ে দাও। এইদিকে পিতার কান্না সহ্য করতে না পেরে পুত্র বলছে, যমুনা আমায় ছেড়ে দাও, পিতার কান্না সহ্য করতে পারছি না। তাই আজ যমুনা বলছে, না হে নাগর, তোমায় আমি ছাড়বো না। কেন? কারণ তুমি কথা দিয়েছিলে আমায় যে যখন তুমি আমার কাছে আসবে তখন তুমি আমার সঙ্গেই থেকে যাবে, আর যাবে না। আজ তো তোমায় যেতে দেব না। তাই অর্ধ অঙ্গ রয়ে গেল যমুনার জলে, আর অর্ধ অঙ্গ উঠে এলো বসুদেবের কোলে। মানে চতুর্ভুজ ছিল ভগবান, কি করলো? দুই ভুজা হলো আর দুইটি হাত। ভগবান চতুর্ভুজা ছিলেন, এবারে দুইটি হাত ভগবানের হলো। এই আজ এমন সময় কি হলো? জয় রাধে জয় গো। তাই এখন এমন সময় হয়েছে কি, বসুদেব এসে উপস্থিত হলো নন্দালয়ে। নন্দরানীর কোলের কাছে রেখে দিল গোপালকে, আর নন্দরানীর কোল থেকে নিয়ে এলো যোগমায়াকে। আর যোগমায়াকে যেই না নিয়ে এসেছে, যোগমায়া এসেছে কারাগারে রেখেছে, আর সকাল হয়েছে। এখন সবাই জানতে পেরেছে কংসের শত্রু জন্মগ্রহণ করেছে। মহারাজ আপনার শত্রু জন্মগ্রহণ করেছে। কি আমার শত্রু? চলো। আর যেই না কারাগারের কাছাকাছি এসেছে, দেখছে সর্বপ্রথম মন্ত্রীকে কংস বলছে, মন্ত্রী তুমি যাও। ভ যারা দুষ্কর্ম করে তাদের সব সময় মনে মনে ভয় থাকে, জানেন তো। যারা পাপ কর্ম করে তাদের মনে একটা না একটা ভয় থাকবে। আর যারা পাপ কর্ম করে তারা ডান দিকে দেখে, বাম দিকে দেখে, কিন্তু ওপরে দেখতেই ভুলে যায়। এই যে উদাহরণ দিচ্ছি যে চোর যারা হয়, চোর হয় যারা, তারা ডান দিকে দেখে বাম দিকে দেখে যখন চুরি করে, কিন্তু ওপরে যে একজন বড় ক্যামেরাম্যান ফটো করছে সেটা ভুলে যায়। এই বড় ক্যামেরাম্যানকে চিত্রগুপ্ত। ভয় তো হয়, ভগবানকে প্রত্যেক প্রত্যেকেরই ভয় করা উচিত। তাই এখন মন্ত্রী এসেছে, বলছে রাজন উল্টো গতি কন্যা সন্তান হয়েছে। কি জানতাম কন্যা, ওরে তুই কন্যা সন্তান হোস বা পুরুষ, তুই আমার শত্রু, তাই তোকে তো মরতেই হবে। যেই না শিলাখণ্ডে আছাড় দিতে যাবে, আজ যোগমায়া নিজের আসল রূপ ধারণ করে বলল, কংস তোমার বুদ্ধি বেজে গোকুলে বাড়িতেছে, এবার তোমায় পৃথিবী ছেড়ে যেতে হবে, দিন গুনতে থাকো। এই বলে যোগমায়া অদৃশ্য হয়ে গেল। আর আকাশ পথে কংস চেয়েই থাকলো, তাহলে তো শত্রু আর নিধন হলো না, তাহলে কি আমার শত্রু আর নিধন হবে? আর এদিকে দেবকী আর বসুদেব ভগবানকে ডেকে বলছে, কে বুঝিতে পারে দয়া, কে বুঝিতে পারে,
কে বুঝিতে পারে দয়াল, কে বুঝিতে পারে।
ও কে বুঝিতে পারে দয়া, কে বুঝিতে পারে,
ও কে বুঝিতে পারে দয়া, কে বুঝিতে পারে।
ও রাবণে বোধিলে তুমি রাম মূর্তি ধরে,
রাবণে বধিলে তুমি রাম মূর্তি ধরে,
ও জীবের কি বা সাধ্য আছে তোমায় চিনতে পার,
ও জীবের কি মা সাধ্য আছে তোমায় চিনতে পারে,
তোমার লীলা।
তোমার লীলা কে বুঝিতে পারে প্রভু তোমার।
ও তোমার লীলা কে বুঝিতে পারে।
তাই আজ এমন সময় নন্দালয়ে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছে, আনন্দ আর ধরছে না। আজ কি হচ্ছে? আজ শিব ব্রহ্মা সবাই নৃত্য করছে। শিব নাচে, ব্রহ্মা নাচে, আর নাচে ইন্দ্র।
শিব নাচে ব্রহ্মা নাচে আর নাচে ইন্দ্র,
শিব নাচে, ব্রহ্মা নাচে, আর নাচে ইন্দ্র।
ওগো শিব নাচে ব্রহ্মা নাচে আর নাচে ইন্দ্র,
গোকুলে গোয়ালা নাচে পাইয়া গোবিন্দ।
গোকুলে গোয়ালা নাচে পাইয়া গোবিন্দ।
গোকুলে গোয়ালা নাচে পাইয়া গোবিন্দ।
ওগো গোকুলে গোয়ালা নাচে পাইয়া গোবিন্দ।
কি আনন্দ হলো আজ, কি আনন্দ হলো,
কি আনন্দ হলো আজি, কি আনন্দ হলো,
কি আনন্দ হলো আজ, কি আনন্দ হলো।
ওগো কি আনন্দ হলো আজ, কি আনন্দ হলো।
কৃষ্ণ কোলে করে নন্দ নাচিতে না গেল।
কৃষ্ণ কোলে করে নন্দ নাচিতে লাগিল,
কৃষ্ণ কোলে করে নন্দ নাচিতে লাগিল।
ওগো কৃষ্ণ কোলে কোলে আনন্দ নাচিতে লাগিল।
নাচে তাতা থই তাতা থই, তাতা থই তাতা থই,
নাতা থই তাতা থই,
নাচে তাতা থই তাতা থই,
নন্দ মহোৎসবে নাচে তাতা থই তাতা থই,
নন্দ মহোৎসবে নাচে তাতা থই তাতা থই।
নন্দ মহোৎসবে নাচে, নন্দ মহোৎসবে নাচে, নন্দ মহোৎসবে নাচে, নন্দ মহোৎসবে নাচে।
তাতা থই তাতা থই, তাতা থই তাতা থই, তাতা থই তাতা থই, তাতা থই তাতা থই, তাতা থই তাতা থই।
আজ কি হয়েছে? এ রাধে, একটু ইকোটা দিয়ে দিন। আজ কি হয়েছে? যে রাধে, যে রাধে, যে রাধে, যে গো। হ্যাঁ, তাহলে আজ এমন সময় স্বর্গের দেবতাগণ কি করছে? পুষ্প বৃষ্টি করছে, আর ঘন ঘন শঙ্খধ্বনি চারিদিকে শোনা যাচ্ছে। আর কি হচ্ছে? ভাদ্র কৃষ্ণাষ্টমী তিথি পূর্ণ দিনে হলো।
ভাদ্র কৃষ্ণাষ্টমী তিথি পূর্ণ দিনে হলো,
ভাদ্র কৃষ্ণাষ্টমী তিথি পূর্ণ দিনে হলো।
ওগো ভাদ্র কৃষ্ণ তিথি পূর্ণ দিনে হলো।
নন্দের মন্দিরে কৃষ্ণ জন্ম লভিল।
নন্দের মন্দিরে কৃষ্ণ জন্ম লভিল,
নন্দের মন্দিরে কৃষ্ণ জন্ম লভিল।
ওগো নন্দের বৈষ্ণব লহিল।
কৈলাসের ভোলানাথ জানিতে পারিল,
কৈলাসের ভোলানাথ জানিতে পারিল,
কৈলাসের ভোলানাথ জানিতে পারিল।
ওগো কৈলাসের ভোলানাথ জানিতে পারিল।
নন্দরাজার গৃহে এসে উপনীত হলো।
নন্দরাজার গৃহে সে উপনীত হল।
নন্দরাজার গৃহে এসে উপনীত হলো।
ওগো নন্দ রাজার গৃহে এসে উপনীত হলো।
এসে দাঁড়ালো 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 দাঁড়ালো,
দাঁড়ালো দাঁড়ালো,
ওই দাঁড়ালো দাঁড়ালো
নন্দরাজার গৃহে এসে দাঁড়ালো দাঁড়ালো,
নন্দরাজার গৃহে এসে দাঁড়ালো দাঁড়ালো।
নন্দরাজার গৃহে এসে, নন্দরাজার গৃহে এসে, নন্দরাজার গৃহে এসে, নন্দরাজার গৃহে এসে।
দাঁড়ালো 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 দাঁড়াইয়াছে দাঁড়ালো দাঁড়ালো।
তাই আজ এমন সময় দেবাদিদেব মহাদেব এসে উপস্থিত হলেন, আনন্দ তো ধরছে।